বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত হয়েছে, তবে এখনও পরিবর্তনের সুযোগ থাকায় দল ঘোষণায় সময় নিচ্ছে ক্রিকেট বোর্ড। বিশেষ করে ইনজুরি পর্যবেক্ষণের জন্য সময় নিচ্ছে টিম ম্যানেজমেন্ট। নির্ধারিত সময়ের মধ্যে স্কোয়াড জানাবে BCB. Australia, England, Bharat, New Zealand, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, এমনকি আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, কানাডা, নেপাল আরও ওমানও টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে। 20 দলের আসরে এখনও বাকি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশ। চারদিকে প্রশ্ন, টাইগার স্কোয়াড চূড়ান্ত হবে কবে? ক্রিকেট বোর্ড সভাপতি জানিয়েছেন, দল চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদনও পেয়েছে। ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, আমরা তো জানি আমরা করে ফেলেছি। আমি জানি না আপনারা কেন বলছেন করা হয়নি। আমার কাছ থেকে তো ওরা একটা দল নিয়ে গেছে, এটা আমি জানি। ওদের যে তারিখ আছে সে অনুযায়ী দিয়ে দেওয়া হবে। আইসিসির নির্দেশনা অনুযায়ী 1 মের মধ্যে 15 সদস্যের স্কোয়াড জমা দিতে হবে। তবে জনসম্মুখে স্কোয়াড ঘোষণার বাধ্যবাধকতা নেই। আর 15 সদস্যের যে তালিকা দেওয়া হবে সেখানে 25 মে পর্যন্ত যে কোনো দেশের ক্রিকেট বোর্ড চাইলেই দলে পরিবর্তন আনতে পারবে।